শুরু।
ওকে,
হ্যাঁ।
আপনারা বাচ্চাকে তাড়াতাড়ি সুস্থ বা একটু তাড়াতাড়ি পরিপূর্ণভাবে কীভাবে রাখবেন সেটার জন্য আজকে আপনাদের আমি একটা টিপস দিব। সেটা হচ্ছে আপনারা বাচ্চাকে এই যে জিঙ্ক বি আছে, যেটা আমরা মানুষের ওষুধ, আপনারা এটা যে কোনো ডাক্তারের দোকানে পাবেন, মানুষের যে ডাক্তারের দোকান আছে ওই দোকানে পাবেন। এখানে মনে করেন এক বোতল এক শিরা মুখ আছে, এটাতে পরিমাণ মতো একটু পানি নেবেন, অল্প, যেন আমি অল্প একটু পানি নিছি, এই যে দেখেন যে অল্প একটু পানি নিছি, এটার ভিতরে এই যে আমি ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে আমি এটা কি করব, এটাকে একটু নাড়াই নেবো সিরিঞ্জ দিয়ে, যেমন এই যে দেখেন এই যে সিরিঞ্জ, এরকম একটা সিরিঞ্জ কিনে রাখবেন, নাড়াই নিতেছে এই যে। তো এটা আমি যেমন কবুতর আছে সামনে চলে আসো, এই যে আমার যে এখানে কবুতর আছে ওদের আমি এটা খাওয়াই দেবো। এই যে এটা খাওয়াই দিলে পরে দেখা যায় কি, এটা খাওয়াই দিলে দেখা যায় যে কবুতর খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং যেটা থাকবে ছোট থাকবে সেটাকে একটু বেশি পরিমাণে খাওয়াবেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এটার ভিটামিনের যে পরিমাণটা এটা পরিপূর্ণতাভাবে পেয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে আপনার কবুতরগুলি দ্রুত বড় হয়ে যাবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এবং আপনার ঘরে যদি বড় কবুতর থাকে সেগুলোকেও খাওয়াতে পারেন, সেক্ষেত্রে এগুলিকে এরকমভাবে খাওয়ালে দেখবেন যে আপনার এই কবুতরগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে এবং কি সেটি আপনার এই দ্রুত বৃদ্ধি পাবে এবং তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং স্বাস্থ্য অনেক ভালো থাকবে। কারণ এই ভিটামিনের প্রচুর একটা চাহিদা আছে, একটা ইয়ে আছে, কারণ এগুলি কিন্তু আমরা বাচ্চা যারা আছে মানুষের বাচ্চা ওদের খাওয়াই। তো আমরা কি করব, প্রত্যেকটা কবুতরকেই এভাবেই দেবো। যেমন আমি কিন্তু আমার বড় কবুতর কিন্তু আমি সেম একই ভিটামিন দেই, তো আমি কিন্তু সেম একই ভিটামিন দিই, সেই ক্ষেত্রে আপনারাও এভাবে একই ভিটামিন দিবেন প্রতিটা বাচ্চাকে। যেমন এটা আমার হয়ে গেছে, এখন চলে আসো, আমি এটা এখন রেখে আসবো, যেটা ঘরের বাচ্চা সেটাকে আমি এখন এই যে ঘরে রেখে আসবো। যেমন দেখেন, যেমন যে ওর বাচ্চা কিন্তু এটা নিয়েছিলাম, এখন ও এসে কিন্তু ওর বাচ্চা খুঁজতেছে যে বাচ্চাটা কই গেল। এখন দেখেন এই যে কবুতর কিন্তু পুরো পুরো দেখেন এই যে দেখেন ওটার খাবার থলি কিন্তু মোটামুটি অনেক ইয়া, তো কবুতরগুলি তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং কি সুস্থ থাকবে। মূলত কবুতরগুলি সুস্থ এবং ফিটনেস ভালো রাখার জন্য আমি এই খাবারগুলি দিয়ে থাকি। তো আপনারা সেম একই রকম ভাবে কবুতরগুলিকে খাবার দিবেন এবং ভিটামিন প্রয়োগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি এবং আপনারাও যারা আশেপাশে কবুতর পালে তাদেরও হেল্প করার চেষ্টা করবেন এভাবে ওষুধ দিয়ে বা কীভাবে কবুতরকে সুস্থ রাখা যায় এইসব বিষয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।